নমস্কার। আঙ্গুলের নখের মাঝে অনেকেরই দেখে থাকবেন কি এই রকম সাদা সাদা অধচন্দ্রমার মতো কি একটা। তো এটা কি হয়ে থাকে, কেনই বা হতে দেখা যায় এবং এরই ফল কি পেতে দেখা যায় জ্যোতিষশাস্ত্র অনুসারে? চলুন আজকে একে একে সমস্ত বিষয় আলোচনা করব। অনেক ব্যক্তির নখের মধ্যেই কিন্তু এইরকম সাদা অংশটা দেখতে পাওয়া যায়, যাকে বলা হয় অধচন্দ্রমা। এটি থাকলে কি হয়ে থাকে? তো সর্বপ্রথম বলবো, ভালোভাবে যদি না শোনেন, প্রথম অংশ শুনেই আপনি বুঝে গেছেন যে এটি হয় ওটি হয়, এইটা করলে কখনোই সম্ভব না। পুরোপুরি শুনবেন, অবশ্যই আপনি নিজেও দেখতে শিখবেন এবং জানবেন কেন আপনার এটা থাকা সত্ত্বেও শুভ ফল পাচ্ছেন না। চলুন তাহলে শুরু করা যাক। যদি কোনো ব্যক্তির এই অধচন্দ্রমা আকৃতি নখের মধ্যে থাকে, এই নখ যদি থাকে তার লম্বাটে প্রকৃতির, আমি বলছি না হাইটে সেটি ল শর্ট, মানে এই রকম হাইটে অনেকটাই ছোট, এইরকম নখের কথা বলছি না। সেই নখ যদি লম্বাটে প্রকৃতির হয়ে থাকে তার কিন্তু শুভ ফল বা গুণগুলি কিন্তু খুব তাড়াতাড়ি এবং খুব সুন্দরভাবে পেতে কিন্তু দেখা যায়। সেই ব্যক্তি এমন হবে যে তারা নিজ যোগ্যতায় নিজ প্রচেষ্টায় উন্নতি বা সাকসেস আনবেই, অর্জন করে থাকতে দেখা যাবেই। এমন ব্যক্তি নিজের পরিচয়কে সমাজের সামনে উপস্থাপিত কিন্তু করতে পারে ইজিলি। দ্বিতীয়ত, এরা খরচালু স্বভাবের হতে দেখা যায়। এরা কাউকে কথা দিলে সেই কথা যথারীতি পালন করতেও কিন্তু দেখা যায়। হ্যাঁ, এটা ঠিকই, কাল্পনিক স্বভাবের এদের কিন্তু প্রায়শই হতে দেখা যায়। এদের দেখা যায় ঘুমন্ত অবস্থার থেকেও বেশি তুলনামূলকভাবে জেগে থেকে এরা স্বপ্ন দেখে, এই এটা হলে কেমন হতো, ওইটা হলে কেমন হতো, এই ধরনের। এরা কল্পনাপ্রবণ ব্যক্তি অবশ্যই হতে দেখা যায়। এদের মধ্যে সর্বদা উন্নতি বা প্রোগ্রেস নিয়ে চিন্তাশীল হতে প্রায়শই দেখা যায়। প্রচেষ্টাশীল ব্যক্তি হতেও এদেরকে দেখা যায়। ব্যর্থ হলেও এরা দেখা যায় বারবার করে ব্যর্থ হতেও আবার সে উঠে দাঁড়াতে, ভেঙে যাচ্ছে মন তবু আবার সে উঠে দাঁড়াতে। তবে এরা এদেরকে কিন্তু হাল ছাড়লে হবে না। এমন ব্যক্তি নিজে নিজেকে অনেক সময় বন্দি রাখতে পছন্দ করে, এক কথায় যেটাকে বলে থাকি একা রাখতে, ব্যস্ত রাখতে, কর্মব্যস্ততার মধ্যে থাকতে বেশি পছন্দ করে থাকে। এক্সট্রা এদের মধ্যে কিছু লক্ষ্য করবার জন্য অবশ্যই তাদের কাছাকাছি গিয়ে উপলব্ধি করবার ব্যবস্থা করবেন। অবশ্যই এরা কিন্তু অন্য ব্যক্তিদের থেকে একটু এক্সট্রা ধর্মের হতে দেখা যায়। এই প্রকৃতির নখের সঙ্গে যদি দেখা যায় এই চন্দ্রস্থানের মধ্যে এমন একটি ফিশ সাইন বা চতুর্ভুজ সাইন বা এখানে লম্বাটে বেশ কিছু রেখা রয়েছে বা ভাগ্যরেখা উঠে গেছে, এমন জাতকের বাহির থেকে বা বিশেষ করে দূর দূর থেকে অর্থ ইনকামের যোগ কিন্তু নেমে আসতে দেখা যায়। এরা যদি বাইরে কাজকর্মের জন্য যায়, এরা যদি বাইরে পড়বার জন্য যায়, খুব শুভ হতে দেখা যায়।
এরই সঙ্গে এই অধচন্দ্রমা থাকবার সঙ্গে সঙ্গে রবি লাইন যদি দেখা যায় কোনো জাতকের ঠিক এমনভাবে অনেকটা লম্বা প্রকৃতির হতে, তবে কিন্তু এরা একেবারে উন্নতির শিখরে উঠতে খুব পছন্দ করে থাকে এবং উঠেও থাকে। এরা যদি দেখা যায় একবার উঠতে শুরু করেছে তো এদেরকে পেছনে আর তাকাতে হয় না, এতটা তারা মান সম্মান ও ধনশালী হতে দেখা যায়। এদের সফলতা প্রায় আস্তে আস্তে দেখা যায় আঠাশ থেকে তিরিশ বছর সময় লেগে থাকে এবং এরপরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে মধ্যে এরা দারুণ উন্নতিতে বা উন্নতির শিখরে কিন্তু প্রায়শই পৌঁছাতে দেখা যায়। যাবেই যাবে, এরই মধ্যে কিন্তু বিশেষ শর্ত রয়েছে, শর্তগুলো অবশ্যই শেষ মুহূর্তে জানানো হবে। বেশিরভাগ এমন জাতক বিবাহের পরপর কিছু বছর দারুণ দণ্ড ও সম্পর্কের জটিলতার মধ্যে পড়ে থাকে, আরও অনেক কিছুই হয়। তবে যদি লম্বাটে প্রকৃতির নখের সঙ্গে বেশিরভাগ নখের যদি এমন চন্দ্রমা থেকে থাকে, তারা কিন্তু অনেকটা লাকি হয়, পরিশ্রমী হয়। আর যদি দেখা যায় এই রবি ক্ষেত্রে রবি সঙ্গ দিচ্ছে, এরা প্রচুর প্রচুর ধনবান হবেই হবে, তার কিন্তু সংকেত দিয়ে থাকে। কার কার রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরই সঙ্গে এই স্থানের মধ্যে কখনো কখনো দেখা যায় কালো দাগ অথবা ভাগ্যরেখা টুকরো বা এমনভাবে কেটে গেছে এমন যদি দেখা যায়, অথবা শনি নখ কখনো তিল অথবা শনি ক্ষেত্র যদি খারাপ থাকতে দেখা যায়, এদের কিন্তু হিতে বিপরীত হতে দেখা যায়, এর প্রভাবটি একেবারে উল্টো হতে দেখা যায়। যে লাভ পাবার কথা তা না হয়ে বরং ক্ষতির দিকে এগোতে তারা কিন্তু শুরু করে দেয়। শনি ক্ষেত্র কিন্তু প্রত্যেকেরই জন্ম গ্রহণ করবার পর থেকেই খারাপ থাকে তা না, কিছু বিশেষ কার্য বা বিশেষ খারাপ কাজ করবার জন্য অবশ্যই শনিক্ষেত্র আস্তে আস্তে একটা সময় খারাপ পজিশনে যেতে দেখা যায়। তবে একটি বিষয় অবশ্যই বলবো, অনেকেরই হাতের মধ্যে এমনটি থাকবা সত্ত্বেও তাদের কিন্তু শুভ ফল পেতে দেখা যায় না। কেন তবে দেখা যায় না? এর ক্ষেত্রে দুটো জিনিস অবশ্যই মনে রাখা দরকার। যে ব্যক্তি নাস্তিক হবে, নাস্তিক বলতে গেলে কাকে বোঝানো হয়? যে জাতক এমনি তো জন্মগ্রহণ করেছে, করবার পরে ধর্ম বিশ্বাসী না, এরই সঙ্গে সঙ্গে কি ঈশ্বর বিশ্বাসী না, যে ঈশ্বরই হোক না কেন, সে ঈশ্বর হোক, সে যে কোনো কিছুর মধ্যেই যাক না কেন, এক কথায় উপরের ঈশ্বরকে যদি না মানে তারা অবশ্যই নাস্তিক। আর এই নাস্তিক হলে কখনোই কিন্তু তার শুভ ফল পেতে দেখা যায় না। এটা কিন্তু চন্দ্র, এটা কি বোঝানো হচ্ছে? অধচন্দ্র। এই চন্দ্রের ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই প্রযোজ্য।
এরই সঙ্গে সঙ্গে যে ব্যক্তিদেরকে দেখা যায় জলকে নোংরা করতে অথবা দুধের অপচয় করতে অথবা স্ত্রীলোকের অপমান করতে, তাদের লাইফের মধ্যে তো হান্ড্রেড পার্সেন্ট বলবো তার নেগেটিভ প্রভাব পেতে খুব একটা পাওয়ারফুল প্রভাব তো কখনোই আসতে দেখা যাবে না। এইরকম কখনোই কোনো কিছু আসতে দেখা যাবে না। আস্তে আস্তে এলেও কিছুটা সাময়িক সময়ের জন্য আসবে, এক সময় ধ্বংস করতে দেখা যাবে তাদের লাইফকে। লাইফের মধ্যে শান্তি কিন্তু খুব একটা খুঁজে পেতে দেখা যাবে না। এই চন্দ্র যেটা রয়েছে এটা কিসের প্রতীক? স্বাস্থ্য, ধন, সোনা, বিভিন্ন ধরনের যে মূল্যবান ধাতু রয়েছে তার, এবং জীবনকে সুখকর করে থাকে, চিন্তা মুক্ত করতে দেখা যায়। তো যাদের হাতের মধ্যে লম্বাটে প্রকৃতির নখ রয়েছে, তার সঙ্গে এই অধচন্দ্রমা বেশিরভাগ নখের মধ্যেই রয়েছে, তাদের লাইফের মধ্যে এইসব জিনিস হান্ড্রেড পার্সেন্ট বলবো অ্যাচিভ হতে দেখা যাবে। কিন্তু যেগুলো যেগুলো বললাম সেগুলো যদি হয়ে থাকতে দেখা যায়, অবশ্যই বলবো তার কিন্তু ফল ততটা কখনোই পেতে দেখা যাবে না। ধন্যবাদ এতক্ষণ ধরে এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবার জন্য। যদি কোনো জাতকের ইচ্ছে হয় নিজের হাতটাকে যাচাই করবার জন্য, অবশ্যই উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেখানে বুকিং করিয়ে নিজের হাতটাই কিন্তু যাচাই করাতে পারবেন। ধন্যবাদ।